আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রাণপ্রিয় শিক্ষার্থী, আশা করি অনেক অনেক ভালো আছো অ্যান্ড অসংখ্য ধন্যবাদ আরও একবার আমার সাথে যুক্ত হওয়ার জন্য। আজকের এই পর্বে আমি আলোচনা করব সবচেয়ে গুরুত্বপূর্ণ কয়েকটা টপিক নিয়ে। এই টপিকগুলো তোমাকে শিখতেই হবে যদি তুমি এই অধ্যায়টা সমাধান করতে চাও তোমার পরীক্ষার খাতায়। এই অধ্যায়ে মূলত আমরা আলোচনা করব বাস্তবায়ন নিয়ে। এই অধ্যায়ের বাস্তবায়ন সম্পর্কে আজকের ক্লাসে আমরা আলোচনা করব। সো একটু ব্যাপারটা মাথার মধ্যে রাখো যে এখান থেকে সৃজনশীলটা থাকেই। যেমন কোন একটা সমীকরণ দিল, এতদিন যে সমীকরণের ক্লাসগুলো করছো সেই সমীকরণ একটা দিল, দেওয়ার পর তুমি কিন্তু নর্মালি লজিক সার্কিট অঙ্কন করো। কেমন আমি যদি একটু বলি, আমি অধ্যায়ের আলোচনার আগে আমি একটু বিস্তারিত বলে নেই তুমি কেন এটা করবে বা কিভাবে সমাধান করবে। সাপোজ তোমাকে একটা চিত্র দিছে যে এ প্লাস বি, এটা লজিক সার্কিট অঙ্কন করো, তো তুমি এটা নর্মালি করে দিবা হচ্ছে এ প্লাস বি, একটা অর গেট দিয়ে চিত্র অঙ্কন করে দিবা এ প্লাস বি, এর ব্যতিক্রম কিছু না। কিন্তু যদি তোমাকে বলা হয় এটা বাস্তবায়ন করো, মানে কি বাস্তবায়ন তো নর্মালি তোমাকে কিন্তু বলবে না বাস্তবায়নটা, বাস্তবায়নটা বলে দিবে একটা নির্দিষ্ট কিছু দিয়ে বাস্তবায়ন। যেমন সেটা হতে পারে নর গেট দ্বারা হতে পারে, ন্যান্ড গেট দ্বারা হতে পারে। সো এই ব্যাপারটা একটু মাথায় রাখবা যে বাস্তবায়ন কিন্তু ম্যাক্সিমাম সময় থাকেই। সো তোমাকে নির্দিষ্ট কোনো একটা গেট দিয়ে বলে দিবে যে এই গেট দ্বারা ওইটাকে বাস্তবায়ন করো, সেইটাকে বাস্তবায়ন করো, তখন তুমি কি করবে? সো এজন্য বলি যে আজকের টপিকটা তোমাকে মনোযোগের সাথে দেখতে হবে যে আমরা কয়টা বাস্তবায়ন শিখবো এই অধ্যায় থেকে, কি কি বাস্তবায়ন শিখবো, তারপর আমরা এই বাস্তবায়নগুলো কোথায় অ্যাপ্লাই করব, সবকিছু নিয়ে মূলত একটু আলোচনা করব। সো এখানে আমাদেরকে মেইন যে ছয়টা বাস্তবায়ন, কয়টা বাস্তবায়ন, মেইন যে ছয়টা বাস্তবায়ন সেটা আমাদেরকে শিখতে হবে। তো মেইন ছয়টা বাস্তবায়ন কি কি, আমরা প্রথমেই মেইন ছয়টা বাস্তবায়ন সম্পর্কে জানবো। খাতার মধ্যে দ্রুত নোট করে ফেলো, আমার সাথে সাথে আমি বলি এবং লিখি, তুমিও নোট করে ফেলো। এক নাম্বার হচ্ছে আমরা ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করব। ন্যান্ড গেট দ্বারা ন্যান্ড গেট দ্বারা মৌলিক গেটকে বাস্তবায়ন করব। মৌলিক গেট বাস্তবায়ন, তার মানে কি তোমাকে যে কাজটা করতে হবে, প্রত্যেকটা জায়গায় তুমি ন্যান্ড গেটকে ব্যবহার করবা, প্রত্যেকটা জায়গায় ন্যান্ড গেটের চিত্র ব্যবহার করবা, কিন্তু ফলাফল আসবে মৌলিক গেটের সমান। মৌলিক গেট কি কি? মৌলিক গেট তিনটা কি কি বলো তো, মনে আছে? মৌলিক গেট হচ্ছে তিনটা, অর গেট, অ্যান্ড গেট এবং not gate. প্রত্যেকটা টপিকই আমি কিন্তু শিখাইছি, প্রত্যেকটা টপিক আমি শেখাইছি, অর গেট, অ্যান্ড গেট এবং not gate. তো এই প্রত্যেকটা গেট সম্পর্কে ধারণা রাখতে হবে, যেটা আমি পূর্বের কোনো একটা ক্লাসে আলোচনা করেছিলাম, এবং এই প্রত্যেকটা গেটের জন্য একটা করে লেসন আছে, দেখবা ভালো করে। সো প্রথমে আমাদেরকে কি করতে হবে, মৌলিক গেটগুলো তো জানতেই হবে, তা না হলে হবে না। আবার ন্যান্ড গেট বা নর গেটকে জানতে হবে।
সো এই নর বা ন্যান্ড গেট দ্বারা মূলত বাস্তবায়ন করে থাকি আমরা যে কোনো বাস্তবায়ন, কারণ নর গেট বা ন্যান্ড গেট দ্বারাই বাস্তবায়ন করা যায়, অন্য কোনো গেট দ্বারা বাস্তবায়ন করা যায় না। তাহলে এই ব্যাপারটা মাথায় রাখতে হবে যে নর গেট এবং ন্যান্ড গেটের গুরুত্ব খুব বেশি, আর নর গেট এবং ন্যান্ড গেটকে এই বাস্তবায়ন করি ন্যান্ড গেট দ্বারা, এই জন্য একে মূলত বলা হয় সার্বজনীন গেট। আমার HSC আইসিটি কমপ্লিট কোর্সে মূলত ক্লাস করানো হবে পাঁচ মাস। এই পাঁচ মাসের মধ্যে তোমার বই কমপ্লিট করানো হবে, তবে অনেকের আরো আগেই কমপ্লিট হয়ে যায়। এই কোর্সের ফি হচ্ছে মাত্র দুইশো টাকা করে, মানে প্রতি মাসে তোমাকে দুইশো টাকা করে পরিশোধ করতে হবে, একসাথে পরিশোধ করতে হবে না। অর্থাৎ প্রতি মাসে দুইশো টাকা করে তুমি পাঁচ মাস এভাবে পড়তে পারবে এবং পাঁচ মাস পড়ে তুমি তোমার বই সহজে কমপ্লিট করে নিতে পারবে, কারণ আমি পাঁচ মাসেই বই কমপ্লিট করিয়ে দেব এবং সকল অধ্যায়ের অঙ্ক, মানে যে সকল অধ্যায়গুলোতে অঙ্ক আছে না, সেই অধ্যায়ের অঙ্কগুলো খুব সহজেই একদম জিরো থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কমপ্লিট করাবো। এছাড়াও দুই হাজার ষোলো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত সকল বোর্ডের সিকিউ এমসিকিউ প্রশ্ন প্র্যাকটিস করাবো। এছাড়া সপ্তাহে তিন দিন ক্লাস হবে, জুম অ্যাপের মাধ্যমে ক্লাস করাবো, তুমি খুব সহজেই প্রশ্ন করতে পারবে। একটা বিষয় মনে রাখবে, তোমরা যে সকল কোর্স অনলাইনে করে থাকো সেগুলো কিন্তু ফেসবুক প্রাইভেট গ্রুপে হয়, তুমি চাইলেই কিন্তু টিচারকে যে কোনো জায়গায় স্টপ করে প্রশ্ন করতে পারো, বাট আমার এখানে জুম অ্যাপে ক্লাস হওয়ার কারণে তুমি যে কোনো মুহূর্তে যে কোনো অঙ্কে যে কোনো প্রবলেম ফেস করার সাথে সাথে আমাকে স্টপ করে প্রশ্ন করতে পারবে যে স্যার এটা আমি বুঝিনি। প্রতিটি অধ্যায়ের লেকচার শিট তুমি পাবে কোর্সে ভর্তি হওয়ার সাথে সাথে। প্রবলেম সলভ ক্লাস থাকবে, লাইভ ক্লাস রেকর্ড করা হবে, অধ্যায় ভিত্তিক মডেল টেস্ট নেওয়া হবে এবং দুর্বলদের জন্য অতিরিক্ত সময় প্রদান করা হবে। সো তুমি যদি চাও আমার অনলাইন কোর্সে ভর্তি হতে, প্লিজ এখনই এই নাম্বারে যোগাযোগ করো, তাহলেই হবে। তাহলে সার্বজনীন গেটের বাস্তবায়ন আসতে পারে। এখান থেকে অনেক রকম প্রশ্ন আসে যে নর গেটের সার্বজনীনতা প্রমাণ করো, ন্যান্ড গেটের সার্বজনীনতা প্রমাণ করো, কেন সার্বজনীন গেট বলা হয় সেটা বাস্তব ক্ষেত্রে দেখাই দিতে হবে। যেমন এরকম হচ্ছে বলা থাকবে না, থাকবে কি নর গেটের সার্বজনীনতা বাস্তবায়ন করো, তখন নর গেট দ্বারা তুমি মৌলিক গেট তিনটা বাস্তবায়ন করে দিতে পারলে হয়ে যাবে। সো এই ব্যাপারটা মাথায় রাখতে হবে। আচ্ছা, ন্যান্ড গেট দ্বারা মৌলিক গেট বাস্তবায়ন, তারপর দুই নাম্বার হচ্ছে নর গেট দ্বারা N N D NAND gate দ্বারা নর গেট দ্বারা মৌলিক গেট বাস্তবায়ন, ন্যান্ড গেট দ্বারা মৌলিক গেট বাস্তবায়ন। এবার এই ব্যাপারটা মাথায় রাখো যে এইখানে এই প্রশ্নের পরিবর্তে আরেকটা প্রশ্ন হতে পারে, সেটা হচ্ছে ন্যান্ড ও নর গেটের সার্বজনীনতার প্রমাণ করো। কি কি আসতে পারে? NAND N A N D NAND ও নর গেটের সার্বজনীনতা প্রমাণ, নর গেটের একটু বুঝে নিও, আমি মুখে বলতেছি যেহেতু, সার্বজনীনতা, সার্বজনীনতা প্রমাণ করো। সো এইটা যদি বলে যে ন্যান্ড গেট ও নর গেটের সার্বজনীনতা প্রমাণ করো, তখন কিন্তু মনে রাখবা যদি ন্যান্ড গেটের সার্বজনীনতা বলে তাহলে প্রশ্ন এইটার সমান, এইটার ওইটা একই কথা। যদি আবার নর গেটের সার্বজনীনতা প্রমাণ করতে বলে তখন কিন্তু এই নর গেটের সার্বজনীন, এই যে এই লাইনটা দুই নাম্বারটা, এটাই হচ্ছে উত্তর হবে। সো এটা মাথায় রাখবা। ওকে, তারপরে আমরা তিন নাম্বার যেটা করব সেটা হচ্ছে ন্যান্ড গেট দ্বারা, NAND N A N D NAND gate দ্বারা এক্স ওয়ার গেট, মানে এক্সক্লুসিভ অর বা যৌক্তিক যোগের গেট, এক্স অর গেট। আমি একটু অন্য কালার ব্যবহার করি, X OR gate, X OR gate বাস্তবায়ন, বাস্তবায়ন। ওকে, তাহলে কি হবে? ন্যান্ড গেট দ্বারা এক্স অর গেট বাস্তবায়ন। তারপর তিন নম্বরের পরে চার নাম্বার, চার নাম্বার কি? ন্যান্ড গেট দ্বারা, কোন গেট দ্বারা? ন্যান্ড গেট দ্বারা এক্স নর গেট বাস্তবায়ন, এক্স নর গেট বাস্তবায়ন। ব্যাস, তারপরে আমরা শিখব পাঁচ নাম্বারে শিখব হচ্ছে নর গেট দ্বারা, কি? নর গেট দ্বারা এক্স ওয়ার গেট বাস্তবায়ন, মানে এই যে প্রথমটা এক্স অর গেট, আগেরটা তিন নাম্বার যেটা এক্স অর গেট বাস্তবায়ন। তারপরে আমরা শিখব ছয় নাম্বারে নর গেট দ্বারা, কোন গেট দ্বারা? নর গেট দ্বারা এক্স নর গেট বাস্তবায়ন, এই যে চার নাম্বার যেটা এক্স নর গেট বাস্তবায়ন। ওকে, তাহলে এটা হচ্ছে ছয়টা, খুব ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে ছয়টা। এই ছয়টা শিখলে তারপর তুমি আরো কিছু বাস্তবায়ন করতে পারবা। যেমন ছয় নম্বরের পরে সাত নাম্বার নর গেট ন্যান্ড গেট দ্বারা ন্যান্ড গেট, মানে এইগুলোর মধ্যেই কিন্তু এটা, হ্যাঁ এটা কি এগুলোর মধ্যেই। সো লিখবা ন্যান্ড গেট দ্বারা তোমার হাফ অ্যাডার বাস্তবায়ন, হাফ অ্যাডার, হাফ অ্যাডার ও ফুল অ্যাডার বাস্তবায়ন, ফুল অ্যাডার বাস্তবায়ন, বাস্তবায়ন। ওকে ব্যাস, তাহলে ন্যান্ড গেট দ্বারা হাফ অ্যাডার ও ফুল অ্যাডার বাস্তবায়ন। হাফ অ্যাডার ফুল অ্যাডার কি? হাফ অ্যাডার ফুল অ্যাডারের ফলাফল এখান থেকে মিল থাকবে, টেনশনের কিছু নেই। সো তখন আমরা দেখাই দিব যখন সমাধান করব। সাত নাম্বারের পরে আছে আট নাম্বার। আট নাম্বার হচ্ছে নর গেট দ্বারা, কি বললাম আমার সাথে বলো, নর গেট দ্বারা হাফ অ্যাডার ও ফুল অ্যাডার বাস্তবায়ন। একটা হচ্ছে ন্যান্ড গেট দ্বারা, একটা কি নর গেট দ্বারা। এছাড়াও এই আটটার পরে আমরা নয় নাম্বার যেটা শিখব, কত নাম্বার? নয় নাম্বার হচ্ছে অন্যান্য গেটকে বাস্তবায়ন করব, অন্যান্য ফাংশনকে বাস্তবায়ন করব বা অন্য যে কোনো সমীকরণকে, যে কোনো সমীকরণ যদি দেয় তাহলে আমরা বাস্তবায়ন করব এই নর অথবা ন্যান্ড গেট দ্বারা। যে কোনো একটা সমীকরণ দিয়ে তো বলতে পারে, এগুলো না হয় আমাদের পরিচিত, মৌলিক gate, XOR gate, X NOR gate, half adder, full adder, এগুলো তো আমাদের পরিচিত, তাই না? তাহলে আমাদের এই পরিচিতর বাইরে পরিচিত এমন কিছুর বাইরে যেও আমাদেরকে সমাধান করতে হবে। সো তখন কিভাবে নিবা মাথায় একটু চিন্তা করো। আর এই প্রত্যেকটা ক্লাস আশা করি দেখবে, প্রত্যেকটা ক্লাসে আমরা হচ্ছে এই এক একটা ক্লাসে আমরা এক একটা বাস্তবায়ন নিয়ে আলোচনা করব এবং প্রত্যেকটা আলোচনা খুব ইম্পর্টেন্ট হবে, একদম বিস্তারিত জানবো। এই ধরনের আরও কি প্রবলেম দিতে পারে, কোন ধরনের সমস্যা দেওয়ার সম্ভাবনা থাকে, সেগুলো আমরা ইনশাল্লাহ আলোচনা করব। সো প্রত্যেকটা টপিক এ কারণে মনোযোগের সাথে একটু দেখতে হবে। তাহলে আমরা মূলত এই সবগুলো বাস্তবায়নের মধ্যে মূল যে থিমটা পেলাম, মৌলিক গেটকে বাস্তবায়ন করতে হবে, এক্সঅর গেটকে বাস্তবায়ন করতে হবে, এক্স নর গেটকে বাস্তবায়ন করতে হবে, হাফ অ্যাডারকে বাস্তবায়ন করতে হবে, ফুল অ্যাডারকে বাস্তবায়ন করতে হবে। এখন তুমি আমাকে বলো, মৌলিক gate, X O R gate, X NOR gate, half adder, full adder এগুলো সম্পর্কে কি তোমার ধারণা আছে? যদি না থাকে তাহলে যে লেসনগুলোতে এগুলো সম্পর্কে আলোচনা আছে সেগুলো একটু কষ্ট করে দেখে নাও, তাহলে তোমার জন্য আরো সুবিধা হবে। তো আজকের আমরা এই আলোচনা এ পর্যন্ত রাখছি, আমরা প্রবলেম সলভ করব নেক্সট ক্লাস থেকে। সো ততক্ষণ পর্যন্ত অবশ্যই ভালো থাকবে এবং পরবর্তী ক্লাসগুলো দেখবে। যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো, এবং যদি এই ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এই ভিডিওতে একটা লাইক দিয়ে তুমি তোমার মতামত কমেন্টে জানাতে পারো এবং পরবর্তীতে কোন টপিক নিয়ে আলোচনা করলে সবচেয়ে ভালো হয় তা তুমি জানাতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কারণ দেশের বিভিন্ন জায়গা থেকে কয়েক হাজার স্টুডেন্ট, কয়েক হাজার টিচার আমার লেকচার শিটটা নিচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আমার লেকচার শিট সম্পর্কে একদম ক্লিয়ারভাবে আলোচনা করব। লেকচার শিটের মধ্যে কি আছে, কেন তুমি নিবে, এই লেকচার শিটগুলো এমনভাবে তৈরি যা দেশের বিভিন্ন স্থান থেকে টিচাররা, স্টুডেন্টরা সবাই নিচ্ছে। সো আমি হাত জোর করে রিকোয়েস্ট করবো, প্লিজ আমার লেকচার শিট এখনো যারা নেওনি তারা দ্রুত কালেক্ট করে নাও, কারণ আমার লেকচার শিটের মধ্যে এটা হচ্ছে আমি মূলত দেখাচ্ছি পাঁচ অধ্যায়, হ্যাঁ প্রোগ্রামিং ভাষা, এই অধ্যায়টা দেখাচ্ছি। দেখো এই অধ্যায়ে কি কি আছে তা তুমি প্রথমে লেকচার শিট খুললেই প্রথম পেজেই পাবা। আমি আর একবার বলে রাখি, যারা টিচাররা আছেন লেকচার শিট খুঁজছেন কোচিং সেন্টারের জন্য কিংবা প্রাইভেট পড়ানোর জন্য, তারাও যোগাযোগ করতে পারেন, কারণ আমি লেকচার শিটগুলো পিডিএফ দেই স্টুডেন্টদের জন্য এবং ওয়ার্ড ফাইল দেই টিচারদের জন্য। সো ওয়ার্ড ফাইল নেওয়ার জন্য হলেও যোগাযোগ করতে পারেন, কারণ ওয়ার্ড ফাইলগুলো নিয়ে আপনি আপনার স্টুডেন্টদেরকে আপনার নাম, আপনার প্রতিষ্ঠানের নাম ব্যবহার করে তাদের কাছে দিতে পারবেন। এবং স্টুডেন্টরা লেকচার শিট নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করো। দেখো লেকচার শিটের মধ্যে কি কি থাকবে আমি একটু দ্রুত বলে দেই। কমন উপযোগী সাজেশন, দেখো এই এই যে অধ্যায়টা, এই অধ্যায়ের সব অঙ্ক তুমি পাবা এবং বেসিক যা যা দরকার সব পাবা। সো মানে যত অঙ্ক একবারে, এই যে দেখো সংখ্যা পদ্ধতি অধ্যায়, লজিক গেট অধ্যায়, এইচটিএমএল অধ্যায়, সব অধ্যায় সেম ভাবে তৈরি। দেখো এই যে দুইয়ের দুটি সংখ্যার যোগফল থেকে শুরু করে একবারে বোর্ড প্রশ্ন সমাধান পর্যন্ত সব এখানে আছে, এবং সিকিউ উত্তর সহ, এমসিকিউ উত্তর সহ, তারপর জ্ঞানমূলক প্রশ্ন উত্তর সহ, অনুধাবনমূলক প্রশ্ন উত্তর সহ। এছাড়াও সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে তুমি ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের প্রশ্ন পাবা, যেগুলো দেখে তুমি এখনই প্রিপারেশন নিতে পারবা। দেখো ব্যাপারটা খেয়াল করে, লসাগু, গসাগু, একটি সংখ্যার ফ্যাক্টোরিয়াল, কোনো একটি লেখা একাধিকবার প্রদর্শন করা, তারপর সিরিজের অঙ্ক, তারপর হচ্ছে তোমার সিরিজের যোগফল, তারপর সিরিজ প্রদর্শন করার জন্য, এবং একটা অঙ্কের দেখো এই যে algorithm, flowchart, C program তুমি এখানে পাবে। এছাড়াও একদম লাস্টের দিকে যাও, হ্যাঁ শিটের লাস্টের দিকে যাও, যাওয়ার পর দেখো তুমি পাবে হচ্ছে এই যে সব সৃজনশীল এখানে পাবে। এই যে এটা হচ্ছে একবার চব্বিশ সালের সৃজনশীল, দেখো এই যে ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশ চব্বিশ সালের সৃজনশীল, একবারে তুমি যা যা চাও সব এখানে পাবে, এবং এই অধ্যায়ে কি কি আছে সব এখানে পাবে। দেখো প্রথম পেজেই দেখতে পাবে যে এই অধ্যায়ে কি কি আছে। এখানে দেখো যেমন এই যে হ্যাঁ দেশের বিভিন্ন কলেজের এমসিকিউ প্রশ্ন এখানে আছে, এছাড়া বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রশ্নের এমসিকিউ এখানে পাবা, এই যে উত্তর সহ। দেখো প্রত্যেকটা অঙ্ক এখানে পাবা, প্রত্যেকটা অঙ্ক এখানে পাবা। কিভাবে দেখছো, খুব সুন্দর করে সাজানো যত অঙ্ক, মানে সি প্রোগ্রামে প্রায় দেড়শো অঙ্ক এখানে আছে, সি প্রোগ্রামিং এর দেড়শো অঙ্ক প্লাস এখানে আছে। দেখো একটু বলি, প্রথম পেজেই তুমি খুললেই দেখতে পাবা যে অঙ্ক কয়টা থাকবে। হ্যাঁ, এই অধ্যায়ে টোটাল যে অঙ্কগুলো আছে না, কয়টা অঙ্ক থাকবে, ষোলো থেকে চব্বিশ সাল পর্যন্ত এমসিকিউ আছে কয়টা, একশো পঞ্চাশটার মতো। তুমি একটু পড়ো, তুমি নিজেই পড়তে পারবা। হ্যাঁ, দেশ সেরা কলেজের এমসিকিউ আছে একশো তিরিশটা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রশ্ন এমসিকিউ আছে চল্লিশটা, অনুধাবনমূলক কয়টা, জ্ঞানমূলক কয়টা, এবং ষোলো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত এখন পর্যন্ত যতগুলো সৃজনশীল এসেছে সব সৃজনশীল প্লাস তার উত্তর সত্তরটা। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে তুমি তোমার মোবাইল ফোন দিয়ে এই যে কিউআর যে কোডগুলো দেখতে পাচ্ছ, এই কিউআর কোডগুলো তুমি তোমার মোবাইল ফোন দিয়ে এভাবে স্ক্যানার দিয়ে, মোবাইল ফোনের স্ক্যানার দিয়ে স্ক্যান করে সাথে সাথে ভিডিও দেখতে পাবে। সো এর মতো ফ্যাসিলিটিস আর কি চাও বলো। এটা শুধু একটা অধ্যায় দেখালাম, এই যে এটা হচ্ছে প্রথম অধ্যায়। দেখো এই যে প্রথম অধ্যায় কি কি আছে সব এখানে আছে। তুমি এই অধ্যায় কি কি পাবা, বোর্ড প্রশ্ন প্রশ্ন কি হ্যান ত্যান সব এখানে আছে, এবং টপিক আকারে সব দেওয়া আছে। তারপর দেখো আরেকটা মজার ব্যাপার হচ্ছে তুমি এখানে যে এমসিকিউ গুলো পাবা সব কিন্তু টপিক আকারে পাবা, মানে প্রত্যেকটা টপিকের উপর কয়টা এমসিকিউ দেখা যায়, কমিউনিকেশন সিস্টেম টপিকটার উপরে কয়টা এমসিকিউ এসেছে বিগত বছরে ষোলো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত সব এখানে আছে। মোবাইল যোগাযোগ, তারপর হচ্ছে তোমার এই যে ডেটা কমিউনিকেশন মাধ্যম সবই আছে। এটা দ্বিতীয় অধ্যায়ের। তারপর এটা হচ্ছে তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় কি কি আছে এখানে দেখতে পাবা। তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ আলাদা আলাদা করা, এই যে দেখো এই যে সংখ্যা পদ্ধতির একদম বেসিক যা যা লাগে সব এখানে দেওয়া আছে। আমরা কয়টা জিনিস এই অধ্যায়ে পড়বো, এখানে আমরা পড়বো টোটাল হচ্ছে তোমার নয় দশটা জিনিস এই অধ্যায়ে পড়লেই হয়। তারপর আছে লজিক গেট। দেখো এই যে লজিক গেটে একদম লজিক গেট প্রত্যেকটা গেট সম্পর্কে আলোচনা করা আছে, চিত্র সহ সুন্দর করে দেওয়া আছে। এবং এই যে আমরা এই অধ্যায় টোটাল চোদ্দটা টপিক পড়বো তাও দেওয়া আছে, লাস্টে সৃজনশীল আছে, এমসিকিউ আছে প্রত্যেকটা অধ্যায়। দেখো এছাড়া হচ্ছে এই যে সরল অঙ্কের সরল অঙ্ক দেখো দেওয়া আছে কতগুলো সরল অঙ্ক দেওয়া আছে, সত্তর পঁচাত্তরটা সরল অঙ্ক দেওয়া আছে।
চতুর্থ অধ্যায় এইচটিএমএল এর সৃজনশীল পাবা। একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল যা যা লাগে সব তুমি এখানে পাবা। সো আমার অনুরোধ থাকবে প্লিজ, যারা এখনো লেকচার শিট নেও নাই, যত দ্রুত পারো লেকচার শিট কালেক্ট করে নাও, কারণ লেকচার শিট কালেক্ট করে নিলে ইনশাল্লাহ অনেক ভালো রেজাল্ট হবে। কারণ দেশের বিভিন্ন জায়গা থেকে কয়েক হাজার স্টুডেন্ট, কয়েক হাজার টিচার আমার লেকচার শিটটা নিচ্ছে, শুধুমাত্র ভালো বলেই নিচ্ছে। এই যে দেখো প্রত্যেকটা অঙ্কের পাশে কিউআর কোড দেওয়া আছে। তুমি কি করবা, তোমার মোবাইল যে স্ক্যানার আছে না, দেখো প্রত্যেকটা মোবাইলে স্ক্যানার থাকে। তো স্ক্যানার দিয়ে তুমি যখন একটা অঙ্ক তোমার প্রয়োজন হবে, হ্যাঁ, তো তুমি এখন এই অঙ্কটা কোথায় খুঁজবা, তুমি তো খুঁজে পাবা না সহজে। ইউটিউবে হাজার হাজার ভিডিও আছে, কোন ভিডিও কোনটা, একদম জাস্ট মোবাইলটা এভাবে ধরবা, এই যে মোবাইলটা এভাবে ধরবা, স্ক্যান করবা, এই যে স্ক্যান করবা, হ্যাঁ, স্ক্যান করার সাথে সাথে ভিডিওটা চলে আসবে। এই যে ভিডিও চলে এসেছে, জাস্ট স্ক্যান করবা, সাথে সাথে ভিডিওটা চলে আসবে। দেখো তো এই যে ভিডিওটা এখানে চলে আসছে। সো তুমি তোমার টিচার মানে শিটের সাথে টিচার ফ্রি এক কথায়। সো যত দ্রুত পারো কালেক্ট করে নাও, কারণ এই লেকচার শিটগুলো তুমি পাবে না। এই পরীক্ষার আগে যদি লেকচার শিটগুলো পেয়ে যাও হাতে, তাহলে অনেক ভালো হবে তোমার জন্য, কারণ এখানে সব কিছুই তুমি একসাথে পেয়ে যাচ্ছ একদম কম সময়ের মধ্যে। সো এখনই নক দাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।